গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ল্যাপা পোছাটা করলাম, থালা বাসন কটা মাজলাম। আজকে হচ্ছে তোমার স্বরসতী পুজো, তো মেয়েকে নিয়ে চলে এসেছি হলুদ তুলতে। দেখা যাক হলুদ আছে কি না। তো ওকে স্নান করিয়ে দেবো একটু পরে। তো চলো ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমাদের বাড়িতেই স্বরসতী পুজো হচ্ছে আজকে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি পেছনের এদিকটাতে, আর পেছনে যে ঘরের পেছনে দু তিনটে হলুদ গাছ ছিল, সেই গাছগুলো না শুকিয়ে গেছে, আর গাছগুলো না মানে নেই আর কি, শুধু নিচে গোড়াটা আছে হলুদ গাছের, সেই গোড়া থেকে আমি একটু একটু করে হলুদ তুলে নিচ্ছি। আর আমি এসে লাস্ট হলুদ তুলছি, তো কাকারা সব হলুদ তুলে নিয়েছে, আমি অল্প একটু পেলাম তাই তুলে নিলাম, কি করব বলো। আর কাকারা অনেক তাড়াতাড়ি উঠেছে, দেখো উঠে ওদের স্নান টান করা হয়ে গেছে। পিসি এদিকে পায়েস রান্না করছে, তারপরে কাকিমা আটা চালছে, লুচি করবে। আজকে আমাদের বাড়িতে স্বরসতী পুজো, আমাদের বাড়ি না মানে কাকা শ্বশুরের ঘরে হবে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে আমার ঘরের পাশের ঘরটা কার। আমার ঘরের পাশের ঘর দুটো হচ্ছে আমার কাকা শ্বশুরদের ঘর, ঠিক আছে। তাই আমি ওই ঘর দেখাই না, মানে কারোর ঘর তো কেউ দেখানোটা উচিত না, তো আমার কাকা শ্বশুরের ঘর, ঠিক আছে। তো আমি এক হাঁড়ি জল নিয়ে চললাম বান্ধবীদের বাড়িতে, কারণ আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। এই সকালবেলা করে উনুন জেলে জল গরম করাটা খুবই বিরক্তের, উনুন জ্বালতেই বিরক্ত লাগছে। তার জন্য বান্ধবী বলল যে আমি জল গরমই করে রেখেছি, তুমি নিয়ে যাও। তারপর আবার ওই ঠান্ডা জলটা ফেলে আবার এই দেখো গরম জল এক হাঁড়ি নিয়ে যাচ্ছি, অরিত্রীকে স্নান করিয়ে দেবো। তোমাদের কি মনে আছে সেই ছোটোবেলাকার কথা? ছোটোবেলায় আমার মাও জানো তো খুব মানে আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠতাম, মানে আগে স্বরসতী পুজোর আগের দিন রাত্রে ঘুমই হতো না, ফুল চুরি করতে যেতাম, মানে যাবো আর কি বান্ধবীদের সাথে ফুল টুল তুলে নিয়ে এসে, মানে তখন বুদ্ধিও ছিল না, মানুষে লাগাতো সেই সব ফুল তুলে নিতাম, ঠিক আছে। ফুল টুল তুলে নিয়ে এসে মা এই যে স্নান করিয়ে দিত গরম জল করে, হলুদ তেল তারপরে নিম পাতা দিয়ে মাখিয়ে স্নান করিয়ে দিত। আমি দেখো হলুদটা জলটা নিয়ে এসে রেখে এই যে হলুদটা বাটছি। আর আজকে জানো তো আমি নিম পাতা কোথাও পাইনি, হয়তো এদিক ওদিকে গেলে পেতাম, কারণ হচ্ছে এদিক ওদিকে আর গেলাম না সকালবেলা করে। তো হলুদ দিয়ে একটুখানি তেল দিয়ে মিক্স করে মাখিয়ে দেবো। অরিত্রী এদিকে বই বের করছে, মানে ঠাকুরের ওখানটায় দেবে জন্য।
আজকে স্বরসতী পুজো, তাই আমি বই জমা দিতে যাচ্ছি।
তো ঠাকুর 7টার সময় আসার কথা, তার জন্য সবাই সকাল সকাল ভোরবেলায় উঠে পড়েছে, উঠে সমস্ত কাজ শেষ। তো এদিকে মেয়েকে তেল দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি। স্বরসতী পুজোয় হলুদ তেল মাখাটা মানে খুব একটা আনন্দের ব্যাপার ছিল ছোটোবেলায়, এখন অতটা আর নেই, বিয়ের পরে সব কিছুই সবার পরিবর্তন হয়ে যায়। কিন্তু আমার মেয়ে এখন তো ছোটো, ওদের এখন আনন্দ হবে, ওদের এখন সেই সময়, ঠিক আছে। তো নিম পাতা দিয়ে হলুদ মাখিয়ে দিলে একটু ভালো হতো, কিন্তু নিম পাতা আর খুঁজে পেলাম না। তোমরা কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি আজকে কি করছি না করছি, মানে কিভাবে সারা দিনটা কাটালাম, তোমরা প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখো। আর এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কতটা কষ্ট হয় জানো। ভিডিও করার পর যখন দেখি ভিউ ডাউন, তখন সত্যি খুব কষ্ট লাগে। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমিও স্নান করে নিয়েছি। স্নান করে এসে এই যে বাথরুমে এখনও জামা টামাগুলো না মেলা হয়নি, মাথাটা তো আঁচড়ে চলে এসেছি। চলো মা জামা টামাগুলো ধুয়ে নিয়ে এখন চলো মেলে দিই। আর আমার কাকা শ্বশুরের ছেলে, ও তো কেবল মাধ্যমিক পরীক্ষা দিল, মানে এই বছরই মাধ্যমিক দিল, তার জন্য আরও মানে ঠাকুরমশাইকে নিয়ে এসে, প্রত্যেক বছর স্বরসতী পুজো হয় ঘরে, কিন্তু এবার হচ্ছে ঠাকুরমশাই নিয়ে এসে একটু বড় করেই পুজো দেবে। আর বলেছে যে সামনে বছর যদি মানে মাধ্যমিক যদি পাশ করে, ওই যে দাঁড়িয়ে আছে নীল জামা গায়ে দিয়ে ও তো, আর ওটা ওর বন্ধু সাইডেরটা, বললো যে মাধ্যমিক পাশ যদি করে তাহলে কাকারা বললো যে সামনে বছর বড় করে উঠোনে প্যান্ডেল করে নাকি বড় করেই নাকি করবে, ঠিক আছে। আর যদি বেঁচে থাকি, যদি ভালো থাকি, যদি ভ্লগ করি, ইউটিউবে যদি থাকি, তাহলে তো অবশ্যই তোমাদের আর বছরও শেয়ার করতে পারবো। আর ভালো না থাকলে, বেঁচে না থাকলে কি করে শেয়ার করব বলো। আমি ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, এদিকে দেখো অরিত্রীর পাপা ছাগলকে হচ্ছে বিচুলি আটা দিয়ে মাখিয়ে দিল। আর ছাগলগুলো না যে একটু দেখবে মেঘলা মেঘলা কুয়াশা বৃষ্টি, তো সেদিনকে না বেশি জ্বালায় জানো তো, খুব ডাকাডাকি করে, অসহ্য লেগে যাচ্ছে আমার একদম। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো উঠোনের সামনেটা এই যে এরমভাবে গোবর দিয়ে লেপে নিচ্ছে, কারণ ওদিকে কাকিমারা তো স্নান টান করে নিয়েছে, তার জন্য উনি লেপে নিচ্ছে।
আমি যেহেতু স্নান করে নিয়েছি, গোপুসোনাকে ঘুম থেকে তুলিয়ে এই দেখো হচ্ছে ওকে সেবা দিয়ে নিচ্ছি সকাল সকাল। আর এদিকে এসে দেখছি কাকিমারা লুচি বেলছে, ঠিক আছে। এখনও ঠাকুরমশাই সেই 7টার সময় আসার কথা, এখন প্রায় 8টা 8:30 বাজতে চললো, এখনও ঠাকুরমশাইয়ের খোঁজ নেই। এই স্বরসতী পুজোর দিন না এরকমই হয় জানো তো, মানে 7টার সময় আসতে বললে 10টা বেজে যাবে, 10টায় আসতে বললে 12টা বাজবে, তো এরকমটাই দেখে আসছি। বিয়ের আগেকার কত কথা, কত স্মৃতি মেয়েকে দেখে এখন মনে পড়ে যায় জানো তো। মনে হয় কি বিয়ের আগেটাই বেস্ট ছিল, ভালো ছিল। তো বিয়ের আগে আমরাও স্বরসতী পুজোর দিন শাড়ি পরে বন্ধুরা বান্ধবীরা মিলে সবাই মিলে ঘুরতে যেতাম। আমাদের সময় না ফটো তোলাটা বেশ মাস্ট ছিল, ফটো তুলতেই হবে স্বরসতী পুজোর দিন। প্রত্যেক বছর স্বরসতী পুজোতে বান্ধবীরা সবাই যেতাম ফটো তুলতে। তো শাড়ি পরতাম, তো সেই বছরে একটা একটা দুটো দিনই শাড়ি পরতাম। তো শাড়ি পরা মানে ফটো তুলতেই হবে, তো ফটো তুলতাম, ভীষণ আনন্দ হতো। মা আজ থেকে দু বছর হয়ে গেল এই শাড়িটা কেনা। মা 500 টাকা দিয়েছিল, বলেছিল অরিত্রী তখন শাড়ি ছিল না, বলেছিল যে কিনে দিতে। তো আমি অরিত্রীকে মানে বাপের বাড়ি থেকে বাড়ি আসার সময় মা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে শাড়ি সায়া ব্লাউজটা নিয়ে দিয়েছিলাম জানো। কত টাকা যেন বেশ নিয়েছিল আমার ঠিক মনে পড়ছে না। মেয়েকে এরকমভাবে আঁচলের পিনটা করে দিচ্ছি, তো মেয়ের একদম পছন্দ হচ্ছে না, ঠিক আছে, বলছে এরকমভাবে আমি করবো না করবো না এরকম বলছিল। আর তো দেখো তবুও করিয়ে দিলাম। করিয়ে দিয়ে এই যে মেকআপটা করিয়ে দিচ্ছি এখন, লিপস্টিক কাজল একটুখানি পরিয়ে দিচ্ছি। আর এখনকার মেয়েদের বাব্বা কী সাজ, মানে এটা করব ওটা করব সেটা করব। শাড়িটা পরানো ভালো হয়নি আমি জানি, তো যেরকমভাবে করে দিলাম সেরকমভাবে ওনার পছন্দ হয়নি, খুলে আবার বললো এরকম করে দাও। তো এটাকে আবারও খুলতে হয়েছিল, কতবার যে আমার মেয়ে শাড়ি খুলতে হয়েছে পরাতে হয়েছে তার ঠিক নেই। তারপরে কাকা শ্বশুর আবার পরে ভালো করে পরিয়ে দিয়েছিল। এদিকে দেখো স্বরসতী পুজোর জোগাড় যন্ত্র চলছে, মানে ওদিকে লুচি পায়েস সব কিছুই হয়ে গেছে, এদিকে হচ্ছে ফল কাটাকাটি করছে। তো কেন স্বরসতী পুজোর ব্লগটা এত দেরি হচ্ছে দিতে জানো? কারণ আমার ফোনে অলরেডি 2-3 দিনকার ভিডিও থেকেই যায়, তো তার জন্য এত লেট হয় আমার ভিডিওগুলো দিতে।
তো বন্ধুরা দেখো শাশুড়ি মা এই যে চা করে রেখেছিল, চাটা গরম করে এই যে এখন খাচ্ছি।
এদিকে দেখো কাকা কালকে মানে কাল সন্ধ্যাবেলায় মানে স্বরসতী পুজোর আগের দিন সন্ধ্যার থেকে এই যে মানে সব কিছু গুছিয়ে রেখেছে, মানে যা যা আর কি সাজানো গুছানো আলপন মালা গাঁথা টাথা মানে যা কিছু সমস্ত কিছু এরকমভাবে গুছিয়ে রেখেছে দেখো। তো আজকেও এই যে আজকে একদম কত সুন্দর করে এই যে এখানে সব সাজিয়ে গুছিয়ে নৈবেদ্য ফল টল সমস্ত কিছু খুব সুন্দর। আমার কাকা শ্বশুর এই সমস্ত দিক থেকে খুবই ভালো, মানে খুবই এইসব পুজোর জোগাড় যন্ত্র বলো, মানে মেয়ে মানুষ যা না পারে আমার কাকা শ্বশুর তাই পারে, সমস্ত কাজ করতে পারে।
ওম স্বস্তি ভগবান ভগবতী বাংলায় এবং বিষ্ণু তেজসী জগত সাবিত্রী সূচয়ে সাবিত্রী কর্মদায়িনী এসো অর্ঘম। ওম নমো ভগবতে সরস্বত্যায় নমঃ। বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন বিল্লপত্র পুষ্প পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে সুস্মিত শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাচনে বিশ্বরূপে।
তো এবার তো আর আমার সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হলো না, জানো তো বন্ধুরা। ওদিকে পুজো হচ্ছিলো, সরস্বতী পুজো হচ্ছিলো, এদিকে আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়ছে দিন দিন, মানে খুবই তখন অসুস্থ হয়ে পড়ছিলো। মানে ওদিকে পুজো হচ্ছে, আমি পুজো দেখতে পারিনি, অরিত্রীর পাপা ভিডিও করেছিল ফোন নিয়ে গিয়ে। আমার পায়ে হাত পায়ে সর্ষের তেল ডলে দিয়েছিল, হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছিলো, তারপরে হাত পা ঝিনঝিন করছিলো, মনে হচ্ছে কি পড়ে যাব, মাথা ঘুরে, মানে কেমন যেন লাগছিলো, হাতে পায়ে বল পাচ্ছিলাম না, এরকম মনে হচ্ছিলো। তারপরে এসে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, আমি আর পুজো দেখতে পারিনি। এই ভিডিওর ভেতরে যা দেখছি, তোমরাও যা দেখছো ভিডিওর ভেতরে, আমিও তাই দেখছি। মেয়ে প্রসাদ এনে দিল, আমি একটা মুখে দিয়েছি একটুখানি, তারপরে আর কিছুই খাইনি। আর অনেক জায়গার থেকে মেয়ে প্রসাদ নিয়ে এসছে, কারণ তারপর এদিকে আশেপাশে অনেক জায়গায় পুজো হয়েছে তো, অনেক জায়গা থেকে মেয়ে প্রসাদ নিয়ে এসছে। সেদিনকে প্রসাদ খেতে খেতেই প্রায় সকালটায় পেট ভরে গেছে। তো দেখো বন্ধুরা, এদিকে শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম, তুলে নিয়ে এই যে ভাঁজ করে নিচ্ছি। তো এখন কটা বাজে জানো? এখন 2টো বাজে, এখন উঠলাম। উঠে এই যে রান্না তো করতে হবে, পেট তো আছে, পেট না থাকলে তো আর মানুষ এত খাটাখাটনি এত কাজকর্ম কিছুই করতো না, তাই না? পেট তো আছে, তো পেটের জন্য এত কিছু এত সব কিছু করতে হয়, মানুষ এত কিছু করে বেড়ায়। তো উঠলাম, উঠে এখন দুটো রান্না করব। তো রান্না করব, নিজেও খাবো, এদিকে হাজব্যান্ড আছে, আমার মেয়ে আছে, তো ওদেরকেও খেতে দিতে হবে। তো অরিত্রী দেখো শাড়ি খুলে ফেলেছে, তাও পুজো টুজো হওয়ার পরেই ওর বিরক্ত লেগে গেছে, আর পরবে না শাড়ি, তারপরে খুলে রেখে দিয়েছিল। তারপর আমি এখন ভাঁজ করে একটু হালকা হালকা রোদ আছে তো, রোদের দিকে একটু মেলে দিলাম। এদিকে বসাবো রান্নার, মানে মুরগির ঘরের ভেতরে যতগুলো আমি খড়ি কেটে কেটে গুছিয়ে রেখেছিলাম বর্ষার জন্য, মানে বর্ষাকাল আসলে পরে মানে সেগুলো দিয়ে জাল দেবো।
তার জন্য। কিন্তু দেখো সব খড়িগুলো না শেষ হয়ে গেল আস্তে আস্তে, কারণ তোমাদের দাদাভাই কদিন লেবুর কাঠ নিয়ে এসে দিয়েছিল, তো সেই কাঠগুলো দিয়ে জাল দিচ্ছিলাম, বেশ ভালো হচ্ছিলো। অনেক কদিন বেশ ওই খড়িগুলো দিয়ে জাল দিলাম। তো কী করব এখন ঘরের খড়িগুলো বের করে করেই জাল দিতে হচ্ছে। ঘরের খড়িও প্রায় শেষের দিকে, তারপরে করতে হবে তোমার গ্যাস কিনতে হবে। তারপরে তো এই দেখো মুরগিতে দুটো মুরগিতে দুটো ডিম পেড়েছে। তো মেয়ে বলছে খিদে লেগে গেছে মা, সেই সকাল থেকে তো এটা ওটা মানে ফল প্রসাদ খিচুড়ি মিচুড়ি এটাও এসব খাচ্ছে, খিদে লেগে গেছে। মেয়ে বলছে কি খাবো মা? আমি বলছি যে কী আর খাবি, তাহলে এক প্যাকেট ম্যাগি ছিল, ম্যাগিটা করে দিই। তারপর পরে আবার বলছে যে ডিম দিয়ে করো ম্যাগি, তো ডিম তো তখন দিতে মনে ছিল না। তো এখন আবার দেখো ডিমটাকে কড়াইতে অল্প একটু তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এরকমভাবে ম্যাগির ভেতরে ডিমটাকে দিয়ে দিলাম। ডিম দিয়ে ম্যাগি এরকমভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। আর ডিম ভাজার ভেতরে আমি একটুও নুন দিইনি কিন্তু। আর আজকে যেহেতু হচ্ছে তোমার স্বরসতী পুজো, আজকে ভাবছি নিরামিষই রান্না করি। তো আলুর দম রান্না করবো, আলু ছাড়া সবজি বাড়িতে কিছুই নেই এখন। তো আলু ছিল আর টমেটো ছিল, আদা জিরে বেটে দিয়ে লঙ্কা বেটে দিয়ে এই দেখো তোমার ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে এই দেখো ফুটিয়ে নিয়েছি। এটা হচ্ছে আলুর দম, পাতলা করে করেছি, মানে আলুর তরকারি বলতে পারো। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা করবো কোনো মতন, কি করব বলো।
তো বন্ধুরা দেখো এইমাত্র রান্না বান্না সেরে আসলাম। তো অরিত্রির পাপার রাত্রে ক্যামেরা আছে, তার জন্য শুধু একবারের খাওয়ার জন্য শুধু আলুর তরকারি করলাম। আর দুধ নিয়েছিলাম সকালবেলায়, তো দুধ দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, তার জন্য আর বেশি কিছু করলাম না। তো আজকে শরীরটা সকাল থেকে খুব খারাপ, হাত পা কেমন যেন ছেড়ে গেছিলো, পায়ের তলা ঠান্ডা হয়ে গেছিলো। অরিত্রির পাপা অনেকক্ষণ পায়ের তলা সর্ষের তেল ডলে দিয়েছিল, তারপরে শুয়েছিলাম। অনেকক্ষণ পরে উঠে এখন তোমার 3টে বাজে, এখন গা আমার রান্নাটা কমপ্লিট হলো। সেই মানে কখন থেকে হয়েছে বলছি, 9টা 9:30 10টা ওরকম টাইম থেকে হয়েছিল। দিয়ে ঘুম থেকে উঠলাম আমি তোমার 2টো, হ্যাঁ 2টো বাজে তখন উঠলাম। 1 ঘন্টার মধ্যে ভাত আর আলুর তরকারিটা করলাম।
এদিকে তোমার এখন হচ্ছে সন্ধ্যাবেলায় সকালবেলায় 500 দুধ নিয়েছিলাম, দুধটা একটুও খাইনি জানো তো, উনুনের ভেতরে বসিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় তুলে দেখছি এত সুন্দর সর পড়েছে, কি বলবো তোমাদের।
ওয়াও, হেব্বি লাগছে। কারা দুধের সর খেতে পছন্দ করো তারা অবশ্যই অবশ্যই জানাও, আমার তো হেব্বি লাগে। আমার মেয়ের যদি একটু মুখে পড়ে, আমার মেয়ে একটুও খাবে না।
দুধের সর আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। আমাদের বাড়িতে বলতে আমার মেয়ে খায় না, আর বর তো এদিকে ওদিকে থাকে, কোথায় কোথায় মানে কাজে টাজে থাকে, ও অত ওর অত মানে না হলেও চলে। তো কী করবো, দুধের সরটা আমিই খেয়ে নিই। তো দেখো মেয়েকে এখন সন্ধ্যাবেলায় বললাম কি তাহলে ভাত খাবে না, জেদ করছে ভাত খাবো না, তাহলে আমি বললাম কি দুধ দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে দিই, তাহলে ওটাই খা। তো এখন দুধ দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে দিলাম। ও এখন এই যে কাকিমার কাছে এসছি একটুখানি বসতে, কারণ সবসময় ঘরে তো আর একা একা ভালো লাগে না, সময়ও কাটে না। তো কাকিমার কাছে এসেছি বসতে, তো কাকিমা ওখানে তাঁত বুনছে আর মেয়ে এই যে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। তোমরা আমাকে দুই একজন বলেছো দিদিভাই তোমাদের ওখানে তাঁত কীভাবে বোনে তুমি আমাকে দেখাবা, ঠিক আছে? আজকের ভিডিওতে চলো এই যে তাঁত বোনা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে মহিলাদের এটাই কাজ। আমাদের এখানকার মহিলাদের তাঁত বোনাটাই হচ্ছে মেন কাজ, ঠিক আছে? তাঁতের ওপরেই অনেকের সংসার চলে, ঠিক আছে? একটা কাপড় কাটলে পারে 100 টাকা দেয় রোজ একটা, যারা মানে পারে তারা রোজ একটা করে কাটতে পারে, আবার যারা পারে না তারা পারে না। তো এটাই হচ্ছে আমাদের এখানে রুজি রোজগারের পথ বলতে পারো। আর ব্যাটা ছেলেরা আছে, ওরা হচ্ছে মাঠে মাঠে টাটে কাজ করে, কেউ মিস্ত্রির কাজ করে, মানে এ সমস্ত কাজ করে, কেউ বাইরে থাকে, কেউ বিদেশে থাকে, এরকম কাজ করে। তো দেখো এদিকে অরিত্রের পাপা বাড়ি নেই, কি করবো রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে এই দেখো বিছানাটা করে নিয়েছি। তো এখন মাথায় তেল দিয়ে ভাবছি চুলটা একটু বাঁধবো, চুল তো বাঁধাই হয় না, তো এই দেখো চুলটা একটু বেনি করে বেঁধে নিচ্ছি। আর এখন অরিত্রির পাপা গেছে আজকে ক্যামেরায়, জানো তো সরস্বতী পুজোর দিন বৌভাত ছিল, বৌভাতের ক্যামেরা ছিল, তো চলে গেছে ক্যামেরায়। আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, তার জন্য কি করব এখন নিজেই খেয়ে টেয়ে এখন শুয়ে পড়বো। চুলটা বেঁধে নিলাম, এখনই শোবো না, একটুখানি বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখবো। ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন ঘুম এসে যাবো তখন ঘুমিয়ে পড়বো। চুল উঠে পুরো শেষ হয়ে গেল আমার। তো ঘড়িতে এখন পুরো 9টা বাজে, তো এত তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে তোমার রাত 9টা বাজে, তোমরা তো দেখতেই পেলে ঘড়িতে। আর অরিত্রির পাপা আজকে ক্যামেরায় গেছে, তো আসতে অনেক রাত হবে, রাত 1টা 2টো বেজে যাবে। তো আমি বিছানা টিছানা গুছিয়ে করে নিয়েছি, ভাত খেলাম দুধ দিয়ে। আর তো চলো এখন অরিত্রি আর আমি দুজন মিলে ঘুমিয়ে পড়বো, একটুখানি ফোন দেখবো তারপরে ঘুমাবো, ঠিক আছে? তো চলো সবাইকে good night, bye, tata. Tata দাও অরিত্রি, টাটা দাও,
Good night, good night.
tata.